কুমিল্লার হোমনা উপজেলায় মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার আঠেরো সেপ্টেম্বর সকালে উপজেলার আসাদপুর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ধর্ম নিয়ে সামাজিক মাধ্যমে কথিত কটূক্তির অভিযোগ ওঠে। গতকাল বুধবার রাতেই মহসিন নামে একজন অভিযুক্তকে আটক করা হয়। তবে বিক্ষুব্ধরা আজ মাইকে ঘোষণা দিয়ে কফিল উদ্দিন সাহার মাজারের সামনে লোকজন জড়ো করে। পরে এই মাজার সহ পাশের কালাই শাহ, হাওয়ালি শাহ ও আব্দু শাহের মাজারে ভাঙচুর করে। এক পর্যায়ে সেখানে আগুনও ধরিয়ে দেয়া হয়। এদিকে মাজারে হামলাকে কেন্দ্র করে এলাকা জুড়ে এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ আরও জানায়, পরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। মাজার ভাঙচুর ও অগ্নিসংযোগকারীদের শনাক্তে কাজ চলছে।